কে গো তুমি আমরার ঘরো আইছো? তোমার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি ঘর নাই তো, কিছু খাবার পারে আমারে।
ও, তোমার বাড়ি ঘর নাই নি?
না।
তোমারে তো চিনলাম না, তোমার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি সারি নাই তো কইছি।
তোমার বাড়ি সারি নাই নি? ও, তখন কও চাই তুমি কেনে আইছো আমরার ঘরো?
কিছু খাইবার লাগি।
কিচ্ছু খাইবার লাগি আইছো? ও, তখন তুমি কার ফুড়ি? তোমার আব্বার নাম কিতা? ও, আচ্ছা, তে তুমি ভাত খাইতায় না নি? আচ্ছা, তে ভাত খাইলে তুমি খুশি নি? হ্যাঁ? আচ্ছা, তুমি তো যে বড় বেটি, ও দেখউক্কা আপনারা। বুড়া এক বেটি বুরকা ফিনছইন, ও দেখউক্কা বুরকা। আপনে একটু উঠবা নি? আপনে একটু খাড়াউক্কা। দেখি, ও বুড়া বেটি, ও অইলো আমরার বুড়া বেটি, বুড়া বেটি, ও অইলো বুড়া বেটি, ও দেখউক্কা কি বড় বুরকা ফিনছে। তুমি মুখোশ ফিনছো না নি? তুমি আগামী দিনের ভবিষ্যৎ না নি? হ্যাঁ? ও দেখউক্কা কি পিচ্চি বাচ্চা বোরকা ফিনছে। আমাদের এই সমাজে তো আজকাল বালা বালা যুবতী মাইয়ারাও আছে না, আপনার বোরকা ফিন্দে না, ও দেখউক্কা পিচ্চি উড়ি বোরকা ফিনছে, কি সুন্দর লাগে। আপনারাও বোরকা ফিনবা। কও চাই, কিচ্ছু কও চাই।
না, না, আচ্ছা, না, বুঝছো নি? তোমরা পর্দার মাঝে থাকবা।
কও, তোমরা সবাই পর্দার মাঝে থাকবা, কও।
তোমরা সবাই পর্দার মাঝে থাকবা।
বুঝছো নি, দেখছো নি? তাইন বোরকা ফিনছইন, এই কারণে আপনারারে কইরা। আচ্ছা, সালাম দিলাও সবাইরে।
আসসালামু আলাইকুম।
এখন তোমার মুখটা খুলি লাও।
আচ্ছা, খুলতে দাও।
তুমি
মুখটা খুলি লাইছি।
খুলি লাইছে। ও দেখছো নি, পাগলে মুখোশ খুলি লাইছে।
আমি একটা পাগল না, আমি একটা বুড়া বেটি।
তুমি বুড়া বেটি নি?
হ্যাঁ।
এই বুড়া বেটির বাড়ি কই?
জান্দাল।
হ্যাঁ?
জান্দাল।
এই বুড়া বেটির বাড়ি কই?
ও বাড়ি, বাড়ি তো।
বাজিতপুর নি?
হ্যাঁ।
তোমারে তো লাগে।
তুমি কোথায় থাকো?
আমি তো দুবাই থাকি, তুমি কোন থাকো?
আমি থাকি দেশো।
দেশো? আচ্ছা, ভাত কিতা দি খাইছো?
ভাত তো কিচ্ছু খাই না। দোকান থেকে একটা চিপস খাই আইছি।
চিপ খাই আইছো?
হ্যাঁ।
ও দেখো, দোকান থেকে চিপ খাই আইছে, বুঝছো নি? ভাত খাইছো না। কও ভাত খাইবা, সবাইরে কও। আমিও ভাত খাইমু, তোমরাও খাইবা।
আমিও ভাত খাই, তোমরাও খাইবা।
দেখো সবাইরে, সবাই ভালা থাকবা, আমার লাগি দোয়া করবা।
সবাই ভালা থাকবা, আমার লাগি দোয়া করবা।
বুঝছো নি? জোরে কও।
সবাই ভালা থাকবা, আমার লাগি দোয়া করবা।
আসসালামু আলাইকুম। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
জোরে কও।
আসসালামু আলাইকুম।
মুসলমানের পরিচয়।